তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Rakib Gamer চ্যানেলে সবাইকে welcome welcome welcome. বেশি বকবক না করে চলো আমরা গেম প্লে শুরু করি। আজকে খেলবো আমরা GTA San Andreas। Game play শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করো। আমি জানি ভালো লাগবে না, আর আমার ভয়েস যদি খারাপ হয় তাহলে কেউ কিছু মনে করবে না, কারণ আমার ফোন দিয়ে রেকর্ড করি ভয়েস। আর তোমরা কমেন্ট করে বলতে পারো, তোমাদের যদি ফেভারিট গেম থাকে কমেন্ট করে বলতে পারো, আমি সেটা খেলার চেষ্টা করব। সেটা পিসি হোক আর ফোন হোক, তোমরা কমেন্ট করো শুধু, সেটাই খেলবো। আজকে হলো GTA তে আমরা হলো একটি দোকান লুটবো, আমি আর আমার সাথে আর একজন আছে। আজকে আমরা আন্টির সাথে একটা শপ লুটবো। আন্টির বাসা হলো ওই যে পাহাড়ের উপরে জঙ্গলের ভিতরে আন্টির বাসা। এখন সেইখানেই যাতেছি। আচ্ছা আমরা গিয়ে দেখা করি ওইখানে। আচ্ছা গাইস, চলে এসেছি আমরা। এখানে মনে হয় মিশন দেবে আমাদেরকে, মিশন কমপ্লিট করতে হবে। দেখি কি মিশন দেয়। আচ্ছা ওরে ডাক দিতেছি, ওয়েট।
হ্যালো আন্টি, আমি কারেল। আয় আয়।
ওকে আসতেছি, দাঁড়া, ওয়েট ওয়েট কর, আসতেছি।
আচ্ছা এভরিওয়ান আসতেছে, ওয়েট দেখি আমরা কি ওরা কি বলে।
শোন, এখান থেকে যাবো আমরা একটা খাবার দোকানে, খাবার দোকানে লুটবো। ওখানে অনেক পুলিশ টুলিশ আসবে, বুঝতে পেরেছিস? অনেক অনেক সেফলি কাজ করতে হবে আমাদের। ওঠ গাড়িতে উঠ।
আচ্ছা গাইস, এখান থেকে ওরা কথা বললো, জানতে পারলাম একটা খাবারের দোকানে ওরা লুটতে যাচ্ছে এখন। টাকা টাকা, কারণ আমার কাছে দেখতেছেন টাকা নাই, 2000 টাকা আছে মাত্র। 2000 টাকা আর কি হয় এই বাই সিটিতে? এখন টাকা কামাতে হবে, অনেক টাকা কামাতে হবে। তোমাদের ওখানে গিয়ে তা দেখা করছি তোমাদের সাথে। ও অনেকক্ষণ ধরে গাড়ি চালানোর পরে ফাইনালি চলে আসছি আমরা সেই মার্কেটে।
যে যা আছিস সব হাতু করে কর, আমরা দেখাই, হাতু করে কর।
ভাই আমাকে মারিস না, ভাই আমাকে মারিস।
তুই এখনো হাত উপরে করিস না, হাত উপরে কর। এ আমি কাজ করতেছি, তুমি আমাকে কভার দাও।
ঠিক আছে, তোমার মতন তুমি কাজ করো, আমি দেখতেছি।
আচ্ছা গাইস, এখানে কাজ চলতেছে, আমাকে সেভ দিতে হবে ওকে। আচ্ছা আচ্ছা ফায়ার করে দিছে, ফায়ার কর ফায়ার কর। একটা মেরে দিছি, মেরে দিছি। আচ্ছা দেখি কি করে এখানে। ও পুলিশে সংবাদ দিয়ে দিছে, পুলিশ যে এবার এখন পুলিশ আসবে আমাদের ধরার জন্য। পুলিশ আসবে মনে হয় ধরার জন্য। পুলিশে সব কটাকে আজকে ভরে দিব।
ও ভাই কতটা পুলিশ আসছে ভাই আমাদের ধরার জন্য, ভাই বাঁচবো কি করে আজকে দেখেন। আচ্ছা এইগুলো মনে হয় ফাটাতে হবে, দাঁড়ান ফায়ার করি একটা, একটা আর একটা ফায়ার করা লাগবে, ফায়ার। আচ্ছা এ সাইডে এখনো দুইটা আছে, দুইটা ফাটাও ফাটাও ফাটাও। এটা টাকা নে, টাকা নে, ওই যে টাকা, এটিএম ভাঙতেছি ভাই, এই তো ভাঙা শেষ। এবার কি করতে হবে দেখি। ও ওর পিছু যেতে হবে, পিছু যেতে হবে, চল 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 চল। আরে ভাই পুলিশ দাঁড়িয়ে আছে আমার জন্য, মার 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 মার। আচ্ছা তিনটা শেষ, ওর পিছু পিছু চল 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 চল। আরে ভাই দৌড় মার, চল। আচ্ছা সেফলি সেফলি, ওই দেখেন ওপরে পুলিশ, ওটারে মার মার মার, আরে পিছুই যা, মার মার মার। আর একটা, ওরে ওয়ান ট্যাপ দিয়েছি মনে হয় রে। ওই যে আর একটা শেষ, চল ওর পিছনে চল চল। ও ভাই পুলিশ কতটা, ওই যে আরেকটা শেষ, চল চল। এই যে আরেকটা, ওরে ওইখানে লুকিয়ে আছে রে ভাই। এই যে আচ্ছা দুই গাড়ি পুলিশ আসছে, দুইটা পুলিশ আসছে এখনো গাড়িতে করে। আচ্ছা মার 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 মার। ও এবার মানে গাড়ি নিয়ে ভাগবে, গাড়ি নিয়ে ভাগ ভাগ ভাগ, চল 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 চল, টান দে টান দে। ওই যে দুইটা পিছনে লাগছে ভাই, দুইটা পিছনে লাগছে। ও ভাই অ্যানিমেশন রে ভাই, অ্যানিমেশন কি দিল, মাথা নষ্ট। আরে 500 টাকা দিচ্ছি আবার, 500 টাকা। চল চল চল। আচ্ছা ওর পিছনে লাগছে মনে হয়, আরেকটা মনে হয় শেষ, আরেকটা পড়ে গেছে মনে হয় গাড়ি থেকে। এই চল চল। আচ্ছা ওটা বাড়ি খেয়েছে ব্রিজে। আচ্ছা ও আমি নিজেই চালাতে পারি না, লোকের কি বলবো। ওই যে ও পড়ে গেছে, ওকে আমার গাড়িতে নিতে হবে, আমার গাড়িতে নিতে হবে।
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা। হ্যাঁ চল চল।
ওকে তুই কোনো টেনশন নিস না, আমি চালাতেছি, তুই তো খালি আমার ধরে বয়। গাইস আমরা বাড়ি পৌঁছাতে পারলেই আমাদের মিশন শেষ, মিশন কমপ্লিট। আমরা জঙ্গলের রাস্তা দিয়ে দেবো, যেন পুলিশ না খুঁজে পায় আমাদের।
এটি এত টাকা দিয়ে করবি নাকি বল?
আমি যা করি তোর বলবো কে, তোর আমি টাকা দেবো, তুই আমাকে সাহায্য করবি খালি।
গাইস দেখেন টাকার জন্য এত কিছু করতে হচ্ছে গাইস। আমরা চলে এসেছি।
Thank you Karel, আমার সাথে কাজ করার জন্য অনেক ধন্যবাদ।
আরে সমস্যা নাই, এরকম অনেক কত করেছি টাকার জন্য।
Guys mission complete. আচ্ছা ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি নেক্সট পার্ট চান তাহলে কমেন্ট করুন পার্ট 2 লিখে। Bye bye.